ভাই, একটা সিনেমা হলের রেকর্ড বুঝতে পারছো? একটা সিনেমা হলের নাকি এইটা রেকর্ড। হাই সাব, মেগাস্টার Shakib Khan জলওয়া ভাই। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এটা তুমি দেখো, দেখে তোমার কার না মানে তোমার কেন, যে কারুর ভাল লাগবে ভাই। A big salute to megastar Shakib Khan. এই লেভেলের বাওয়াল কালেকশন, সত্যি বলছি, বাংলার অন্যতম সুপারস্টার, বাংলার অন্যতম মেগাস্টার Shakib Khan, the biggest megastar. কারণ কি করছে এটা, এটা কি তাণ্ডব মাচাচ্ছে ভাই, তুমি দেখলে বুঝতে পারবে, তাহলে বুঝতে পারবে। সিনেবাস পেজটি একটা পোস্ট করেছে, কি পোস্ট করেছে তারা 18 মিনিট আগে এইটা পোস্ট করেছে। বন্ধুরা, এটা পোস্ট করেছে, কি লিখেছে? প্রিয়তমার রেকর্ড ভেঙে মধুমিতায় নতুন রেকর্ড করলো তুফান। নিজের রেকর্ড নিজেই ভাঙে, তোমার তুলনা তুমি, আপনার তুলনা আপনি, আমি এটাই বলতে পারি মেগাস্টার Shakib Khanকে। এছাড়া আর কি বলতে পারি? মধুমিতায় তুফানের প্রথম সপ্তাহের গ্রস কালেকশন ছিল 41 লক্ষ টাকা। বন্ধুরা, একটা সিনেমা হল থেকে 41 লক্ষ মানে 41 ল্যাক্স একটা সিনেমা হল থেকে, যেখানে মাল্টিপ্লেক্স কালেকশন গোটা সপ্তাহ জুড়ে হয়তো 41 ল্যাক্স হয় না বাংলা ছবির, সেখানে একটা সিনেমা হল থেকে জাস্ট 41 লাখ, মানে এটা জাস্ট ভাবতে পারো, মানে 41 লক্ষ টাকা। এবং বলে রাখা ভালো, প্রিয়তমার সপ্তাহের গ্রস কালেকশন ছিল 37 লক্ষ টাকা। বন্ধুরা, 37 লক্ষ টাকা হাইয়েস্ট কালেকশন ছিল মধুমিতা সিনেমা হলের। একটা সিনেমা হল থেকে শুধু 41 লক্ষ টাকার কালেকশন, এবং সেটা আবার প্রিয়তমার রেকর্ডকে ভেঙে দিল। মানে একটা সিনেমা হল থেকে 41 লক্ষ, আর তুমি ভাবো প্রিয়তমার কি কালেকশনটাই না হয়েছে মধুমিতা থেকে। মধুমিতাতে প্রিয়তমার কালেকশন ছিল 37 লক্ষ টাকা। এবং বলে রাখি, এটা শুধু একটা সপ্তাহ, এখানে পরিষ্কারভাবে মেনশন করা রয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে একটা সপ্তাহের কথা কিন্তু বলছে, টোটালটার কথা বলছে না। মানে আজকে ধরো 2 সপ্তাহের কালেকশনের কথা বলছে বা 3 সপ্তাহের কালেকশনের কথা বলছে, 3 সপ্তাহ তো হয়নি ছবিটাকে, কী করে বলবে? যাই হোক, মানে আমি বলছি যে জাস্ট একটা সপ্তাহ, মানে বক্স অফিস কিং এই কথাটা যদি বাংলাদেশের কারুর সাথে যায়, সেটা একমাত্র one and only the name না, this the brand Shakib Khan, megastar Shakib Khan. এই মানুষটার সাথে বক্স অফিস কিং কথাটা বাংলাদেশে যায়। বাংলাদেশের সবথেকে সর্ববৃহৎ ডাইনোসর বলে না, সর্ববৃহৎ বাঘ বলে না, যার পুরো পুরো বাংলাদেশ গিলে খাওয়ার ক্ষমতা আছে, সেইটা হচ্ছে মেগাস্টার Shakib Khan. এটা কি করেছে বলো তো? প্রিয়তমার রেকর্ড ভেঙে দিয়েছে ভাই, প্রিয়তমার রেকর্ড ভেঙে দিয়েছে। প্রিয়তমা ওখানে অন্যতম শ্রেষ্ঠ চলা একটা সিনেমা। প্রিয়তমা থেকে মেগাস্টার Shakib Khan আরও বেশি ওয়াইডার অডিয়েন্স পেতে শুরু করে, আর আরও বেশি বড় হতে শুরু করে। সেই প্রিয়তমার রেকর্ড নাকি ব্রেকড তুফান দিয়ে। বাপ রে বাপ, প্রিয়তমার 41 CR নাকি বক্স অফিস কালেকশন ছিল। এবার সেটা কতটা সত্যি কতটা মিথ্যা, আরে ভাই তার হাফ কালেকশনও যদি হয়, 20 কোটি টাকার যদি বক্স অফিস কালেকশন হয়, কে দিতে পেরেছে 20 কোটি টাকার বক্স অফিস কালেকশন ইদানিং, মানে ইদানিং টাইমে?
হিউজ হিউজ মানে ম্যামথ সুপারস্টার, মানে যাকে বলা যেতে পারে, মানে তার একটা আলাদাই ক্রেজ, আলাদাই জলওয়া, মানে প্যান ইন্ডিয়া বিশ্বব্যাপী তার মানে একটা যোগ্যতা বা একটা কোথাও গিয়ে বলে না যে একটা অ্যাপিয়ারেন্স আছে, যেটার জন্য প্যান ইন্ডিয়াতেও হাউসফুল হয়, বা প্যান ইন্ডিয়া বলছি সরি, বা ইয়েতেও, ইটালি বলো বা বিভিন্ন জায়গায় সেগুলোতেও হাউসফুল হয়। তবে প্রিয়তমার রেকর্ড ব্রেক করে দেওয়া এ কি মুখের কথা ভাই, আলাদা লেভেলের খেলা দেখিয়েছে মেগাস্টার Shakib Khan। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।